নমস্কার বন্ধুরা, welcome to my channel. গরম গরম ভাতে যদি Echor Chingri হয় তাহলে তো একদম জমে যাবে। তাই চলুন দেরি না করে বানিয়ে ফেলা যাক আজকের রেসিপি Echor Chingri. Echor Chingri বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে এঁচোড় কাটবো। তার জন্য আমি এখানে বঁটি নিয়েছি, কারণ আজকে এঁচোড় আমি বঁটিতে কাটবো। আর একটি পাত্রে কিছুটা জল নিয়েছি, যার মধ্যে নিয়েছি অল্প একটু হলুদ গুঁড়ো। নিয়ে আমি জলটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এঁচোড় কাটার আগে অবশ্যই কিছুটা সর্ষের তেল বঁটিতে ও হাতে খুব ভালো করে লাগিয়ে নেবে। যদি তোমরা ছুরি দিয়ে কাটো অবশ্যই কিছুটা তেল ছুরির মধ্যেও লাগিয়ে নিও। এইবার আমি এঁচোড়টা কাটবো। এঁচোড়টা প্রথমে আমি দু টুকরো করে নিচ্ছি। অবশ্যই কিন্তু বঁটি আর হাতে তেল মাখিয়ে নেবে, নাহলে এঁচোড়ের আঠায় এটা কাটতে অসুবিধা হবে। এবার আমি অল্প অল্প করে এঁচোড়টা কেটে নেব। দেখো আমি ঠিক কীভাবে কাটছি, এইভাবেই এঁচোড় কেটে নেবে। এখানে আমি এক কিলো ওজনের একটা এঁচোড় নিয়েছিলাম। দেখো এঁচোড়ের যে পেছনের দিকের অংশটা সেটা এইভাবে ছাড়িয়ে ফেলতে হবে। প্রথমে এইভাবে ছাড়াবে, খুব সাবধানে ছাড়াবে, যেহেতু আঠালো একটু ছাড়াতে অসুবিধা হবে। ছাড়িয়ে ফেলার পর যে হালকা সবুজ অংশটা থাকবে সেটাও কিছুটা ছাড়িয়ে নেবে। ঠিক এইভাবে ছাড়িয়ে নিতে হবে। দেখো এইভাবে ছাড়িয়ে নিয়ে এইবার এটাকে আমি টুকরো করব। তোমরা যেরকম সাইজ রাখতে চাও, যদি খুব বড় বড় টুকরো করো তাহলে বড় বড় করে সাইজ করবে, যদি ছোট করে কাটো তাহলে ছোট ছোট করে টুকরো করবে। আমি মাঝারি সাইজের টুকরো করে নেবো। এইবার যে সাদা মতো অংশটা আছে ওটা কিছুটা ফেলে দেবো, সম্পূর্ণ ফেলে দেবে না, তাহলে যখন এটা সেদ্ধ করবে এইগুলো একদম ভেঙে যাবে। একইভাবে আমি সম্পূর্ণ এঁচোড়টা ছাড়িয়ে নেবো ও টুকরো করে নেবো। দেখো আমি ঠিক কীভাবে কাটলাম, এইভাবেই আমি সম্পূর্ণ এঁচোড়টা কেটে নিয়েছি। তাহলে বন্ধুরা অবশ্যই তোমরা এইভাবে এঁচোড় কেটে নিও। এবার এঁচোড়ের টুকরোগুলো আমি সেদ্ধ করে নেবো। আমি একটা কড়া বসিয়েছিলাম, যার মধ্যে আমি কেটে রাখা এঁচোড়ের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। যেই জলটার মধ্যে আমি এঁচোড়টা কেটেছিলাম সেই জলটাও দিয়েছি, তার সাথে আরও কিছুটা জল দিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। অবশ্যই কিছুটা লবণ দিয়ে এঁচোড় সেদ্ধ করবে। লবণ খুব ভালো করে মিশিয়ে দিয়ে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেম একদম হাইয়ে আছে। ঢাকনা চাপা দিয়ে এটা খুব ভালো করে সেদ্ধ করে নেবো। অন্যদিকে আমি কিছু চিংড়ি নিয়ে নিয়েছি। আমি এখানে প্রায় দুশো গ্রামের মতো চিংড়ি নিয়েছি, যেটা আমি এঁচোড়ের মধ্যে দেবো। আমি এখানে মাঝারি সাইজের চিংড়ি নিয়েছি, তোমরা চাইলে বড় সাইজেরও নিতে পারো, কিন্তু এই সাইজটা একদম ঠিকঠাক। এবার আমি চিংড়িগুলো বেছে নিচ্ছি। দেখো চিংড়ির মাথা থেকে কিছুটা অংশ ফেলে দিয়ে আর ওপরের যে খোলটা সেই অংশটা ফেলে দিয়ে চিংড়িগুলো পরিষ্কার করে নেবো। আর এই একইভাবে আমি সম্পূর্ণ চিংড়িগুলো পরিষ্কার করব। এখানে বঁটির দরকার নেই, তোমরা হাতে করে এগুলো পরিষ্কার করে ফেলতে পারবে।
দেখো চিংড়িগুলো প্রায় আমার সব বেছে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলো খুব ভালো করে ধুয়ে নেবো। আর অন্যদিকে যে এঁচোড় আমি সেদ্ধ করতে বসিয়েছিলাম সেটা চেক করে নিচ্ছি। এঁচোড়টা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ করে ফেললে হবে না, ফিফটি পারসেন্টের মতো সেদ্ধ করতে হবে। এঁচোড়টা আমার প্রয়োজন মতো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে এটা ছেঁকে নেব। এটা আমি ছেঁকে নিয়েছি। চিংড়িগুলো যে আমি বেছেছিলাম তার মধ্যে আমি সামান্য হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে এগুলো মাখিয়ে নেবো, কারণ এইবার এইগুলো আমি ভাজবো। লবণ ও হলুদ দিয়ে আমি চিংড়ির মধ্যে খুব ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নেব। আমি এখানে দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছিলাম, তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করতে পারো। চিংড়ির মধ্যে লবণ ও হলুদ আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইবার এগুলো আমি ভেজে নেব। কড়ার মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এইবার এর মধ্যে আমি চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। চিংড়িগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেবো। আর গ্যাসের ফ্লেম হাই আছে। আর সম্পূর্ণ রান্নাটা আমি কিন্তু সর্ষের তেলেই করব। এইবার কিছুটা সময় নিয়ে উল্টে পাল্টে চিংড়িগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। এক পিঠ প্রায় আমার ভেজে নেওয়া হয়ে গেছে, উল্টোর দিকটাও আমি খুব ভালো করে ভেজে নেব। আর চিংড়িগুলো একটু লাল লাল করে ভাজবে, তবে এগুলো দেখতে ভালো লাগবে। দেখো চিংড়িগুলো আমি খুব লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর এগুলো ভাজাও হয়ে গেছে। এইবার কড়া থেকে আমি সম্পূর্ণ চিংড়িগুলো তুলে নেব। চিংড়িগুলো আমি খুব ভালো করে তেল ঝারিয়ে কড়া থেকে তুলে নিচ্ছি। আর যে অবশিষ্ট তেলটা আছে তার মধ্যে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরো। আলুর টুকরোগুলো এবার আমি তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে দেবো ও কিছুটা সময় নিয়ে হালকা একটু ভেজে নেবো। যেহেতু চিংড়ির মধ্যে হলুদ মাখিয়ে নেওয়া ছিল তাই আলুটার মধ্যে একটু হলুদের কালার এসেছে। এইবার আমি এগুলো কিছুটা সময় ভেজে নেবো। অন্যদিকে আমি তোমাদের ভেজে রাখা চিংড়ি মাছগুলো দেখিয়ে দিচ্ছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, দেড় চামচের মতো রসুন বাটা, দেড় চামচের মতো আদা বাটা, আর নিয়েছি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি। আলুগুলো আমার প্রয়োজন মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার এগুলো আমি কড়া থেকে তুলে নিচ্ছি। আবারও কড়ার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে আসতে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা এঁচোড়ের টুকরো। এবার এঁচোড়টাও হালকা কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেবো। অবশ্যই সেদ্ধ এঁচোড়ের টুকরোগুলো হালকা একটু তেল দিয়ে একটু নেড়ে চেড়ে নেবে। এঁচোড়টা আমার প্রয়োজন মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এইগুলো আমি কড়া থেকে নামিয়ে নিচ্ছি। আবারও ওই একই কড়াই আমি কিছুটা সর্ষের তেল দিয়ে তেল খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিচ্ছি সামান্য পাঁচ ফোড়ন ও দুটো তেজপাতা। পাঁচ ফোড়ন ও তেজপাতা হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেম কিন্তু হাইই আছে। পেঁয়াজটা এবার হালকা একটু ভেজে নেবো। পেঁয়াজ হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। যে দেড় চামচের মধ্যে আমি রসুন বাটাটা নিয়েছিলাম সেটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি।
রসুন বাটা খুব ভালো করে ভাজতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। প্রথমে রসুন আমি খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। দেখো আগের থেকে এটা কিছুটা ভাজা হয়ে এসেছে। আবারও এটা আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু রসুনটা একটু ভাজা হয়ে এসেছে আর পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে, তাই এইবার এর মধ্যে আমি দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। টমেটো একটু ভেজে নিলেই এটা নরম হয়ে আসবে। টমেটো নরম হয়ে আসতে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিয়ে আমি আবারও একটু জল দিচ্ছি, দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে দেবো যাতে এটা খুব ভালো করে কষা হয়ে যায়। কিছুক্ষণ মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, এটা তেল ছেড়ে এসেছে। এইবার এর মধ্যে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটা দিয়ে এটা আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে মশলার সাথে ধনে পাতা কুচি খুব ভালো করে মিশিয়ে নেব। মশলা এখানে একদম রেডি। এইবার এর মধ্যে দেবো ভেজে রাখা আলু ও এঁচোড়। দেখো মশলাটা কত সুন্দর হয়েছে, মশলাটা একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আলু ও এঁচোড় দিয়ে দিচ্ছি। এঁচোড়ের টুকরো আলু এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে আমি এঁচোড়ের টুকরোগুলো ও আলুর টুকরোগুলো একটু সময় নিয়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এঁচোড় ও আলুর টুকরোগুলো আমার মশলার সাথে প্রায় মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি দেবো জল। অবশ্যই মনে রাখবে আলু কিন্তু সেদ্ধ নয় আর এঁচোড় অর্ধেক সেদ্ধ, তাই সেই রকম পরিমাণ জল দিতে হবে। আমি এখানে আমার প্রয়োজন মতো জল দিয়ে নিয়েছি। জল দিয়ে জল খুব ভালো করে আমি এঁচোড়, আলু ও মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এটা ফুটে এলে আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। প্রায় দশ পনেরো মিনিটের পর আমি ঢাকনা খুলে চেক করব যে এঁচোড় ও আলু সম্পূর্ণ সেদ্ধ হয়েছে কি না। আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো জলটা প্রায় অনেকটা কমে গেছে। এবার আমি চেক করে নেবো আলুগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। আলু এখানে আমার সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে আর এঁচোড়টাও সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। আলু ও এঁচোড় সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা চিংড়ি। আমি ভেজে রাখা চিংড়ি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো, তাহলে Echor Chingri আমার একদম তৈরি হয়ে যাবে। বন্ধুরা, তোমাদের মধ্যে আমি Echor Chingri recipe step by step share করলাম। অবশ্যই রেসিপিটা ট্রাই করো, কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই।